আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফারওয়ানিয়া দক্ষিণ অঞ্চলের উদ্যোগে আজকে বনভোজনে আমরা দেখতে পাচ্ছি বিশাল লম্বা সিরিয়াল। এই লাইনে দাঁড়িয়ে সবাই আজকে খেলাধুলা অংশগ্রহণ করতেছেন। মাশাআল্লাহ, এত বড় লম্বা লাইন দেখতে পাচ্ছেন আপনারা এখানে, অর্থাৎ হাঁড়ি ভাঙা, পাতিল ভাঙা জন্য সবাই অপেক্ষমান। বিশাল লাইন। জি মাশাআল্লাহ, পাতিল আজকে ভেঙেই ফেলবো, হলো না, এগিয়ে যাচ্ছে পাতিল ভাঙার জন্য। লাইনচ্যুত হয়ে গেছে, আর হবে না।
কিন্তু এই জায়গায় বানবা, বান্ধে বাড়ি দেবানি, ট্রাই করো। কয় হিসাব করতে হবে, কয় কজন
জি জি, ট্রাই করো, ট্রাই করো, জিতে যাবে ইনশাআল্লাহ।
সোজা থাকতে হবে, বেঁকায় থাকতে হবে না।
হ্যাঁ,
এই আগে দাঁড়াবা, দাঁড়াই পরে বান্ধি দিব পরে। হুম।
বিশাল এরিয়া মাশাআল্লাহ। জি, আমাদের আল মাসুদ জালাল ভাই। জি ভাইয়ারা, কিছু বলবেন জাতির উদ্দেশ্যে?
জাযাকুমুল্লাহ খায়ের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আবু হানিফ ভাই মাশাআল্লাহ।
জি,
আসসালামু আলাইকুম, আমরা আহমদি পার্কে আছি, আপনারা সবাই আসেন।
আবার শুরু দেখুন।
আসসালামু আলাইকুম, আমরা কুয়েতে আহমদি পার্কে আছি, আহ, আপনারা সবাই আসেন এখানে, আমাদের পিকনিক আসতে আছে সংগঠনের পক্ষ থেকে।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি কামাল চৌধুরী,
আলহামদুলিল্লাহ, আমরা
কেমন লাগলো আজকে বনভোজনে এসে আপনার?
সুন্দর বাংলাদেশ কোরআন প্রশিক্ষণের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
আব্দুল মাজিদ ভাই, আপনার অনুভূতি আজকের এই প্রোগ্রামে এসে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র ফরানিয়া অঞ্চলের পক্ষ থেকে আসলাম, বেশ ভালোই লাগতেছে, অনেকের উপস্থিতি। আল্লাহ পাক সবার এই উপস্থিতি ন্যাক উপস্থিতিগুলো ন্যাকভাবে কবুল করুক, আমিন।
আমিন আমিন। ওকে, জাযাকাল্লাহ খায়ের।